হ্যাঁ বন্ধু, জীবন যদিও ছোট, অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহান স্রষ্টার পক্ষ থেকে আমাদের এই জীবনটা আমাদের জন্য অনেক বড় একটি নিয়ামত। পৃথিবীর শুরু থেকেই মহান স্রষ্টা তার প্রতিনিধি প্রেরণ করেছেন। প্রতিনিধিদের মাধ্যমে মানুষদেরকে তিনি শিখিয়েছেন কিভাবে তাকে পেতে হবে, কিভাবে ভালো থাকতে হবে, কিভাবে সুন্দরভাবে চলতে হবে, কিভাবে সৎকর্ম করতে হবে, এগুলো তিনি শিখিয়েছেন। আমরা মুসলিম, আমরাও আমাদের পবিত্র কোরআনে আমরা আমাদের পরিপূর্ণ জীবন যাপন করার যে ব্যবস্থাপনা পুরোটাই আমরা পেয়েছি। আমরা এই জীবনে যারা নিরাশ হয়ে যাই, হতাশ হয়ে যাই, কষ্ট পাই, তাদের জন্য স্রষ্টা কি বলেছেন? তাদের জন্য স্রষ্টা বলেছেন যে তোমরা লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, যে আল্লাহর রহমত সবসময় তোমাদের সাথেই আছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। এবং তিনি বলেছেন যে শুধু নিরাশা নয়, তোমরা হতাশ না হয়ে, নিরাশ না হয়ে, বরঞ্চ যখন তোমার জীবনে কোনো জটিল সমস্যা আছে তখন তুমি কি করো? তুমি ধৈর্য ধারণ করো। ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস-সালাত, তখন তুমি ধৈর্যের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে তুমি স্রষ্টার কাছে কি করো? সাহায্য প্রার্থনা করো আর ধৈর্য ধরো। আল্লাহ বলেন, আল্লাহু মা'আস সাবিরিন, আমি ধৈর্য ধারণকারী ব্যক্তির সাথেই আছি। অর্থাৎ আমরা যদি স্রষ্টাকে আমাদের সাথে রাখতে চাই, তাহলে আমাদের মুসিবতের সময়, বিপদের সময়, কষ্টের সময় আমরা যদি শুধু একটু ধৈর্য ধরতে পারি, মনটাকে যদি একটু শান্ত রাখতে পারি, তাহলে স্রষ্টা আমাদের সাথে থাকবেন। স্রষ্টা ওয়াদা দিয়েছেন।